লীগ এবং শুধু Awamileague না, কারণ এই চোদ্দ দল এটার সাথে জড়িত ছিল। সো Awamileague সহ পুরো চোদ্দ দলকে মিনিমাম দশ বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হোক। Awamileague গণহত্যার আসামি, দেশ বিরোধী একটা দল, এই দল বাংলাদেশে রাজনীতি করতে পারে। আগামী নির্বাচন আনলেস আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার দেশটাকে পুরো গুলিয়ে না দেয়, আগামী নির্বাচনে আওয়ামী লীগের কেউ সাহস করে ফর্ম ফিল আপ করবে এইটাই সম্ভব না। সো আগামী নির্বাচনে সম্ভব না। আর দ্বিতীয়ত, আগামী বাংলাদেশে এই যে যারা গণহত্যার আসামি, সেই Awamileague রাজনীতি করবে এইটা সম্ভব না। হ্যাঁ, এই গণহত্যার আসামি যে Awamileague, এখানে হয়তো কিছু ব্যক্তিরা আছেন যারা আসলে এটার সাথে সম্পৃক্ত ছিলেন না, তারা নিশ্চয়ই বাংলাদেশের রাজনীতি করবে এবং আগামীতে তারা ভিন্ন দল করতে পারে, ভিন্নভাবে সামনে আসতে পারে, সেটা ভিন্ন কথা। Awamileague শেষ। Awamileague এবং আওয়ামী লীগের সাথে যে চোদ্দ দল আছে যারা ডিরেক্টলি গণহত্যার আসামি, তাদেরকে বাংলাদেশে পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে রাজনীতি করবার কোনো অধিকার তাদের থাকতে পারে না। এবং সেই কারণে কোনো সরকার, অ্যাটলিস্ট ইতিমধ্যে কোনো সরকার তাদেরকে রাজনীতিতে ফেরত আসার রাইট বা অধিকার দিতে পারে না। তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দলগুলো গণহত্যার আসামি। এবং আমি সাধুবাদ জানিয়েছি যে এই যে নতুন আইসিটি আইনের যে বদল আনছেন তারা, সেখানে তারা একটা জায়গা রেখেছেন যে দশ বছরের জন্য পর্যন্ত, দশ বছর পর্যন্ত একটা দল বা গোষ্ঠীকে নিষিদ্ধ ঘোষণা করা যেতে পারে তারা যদি ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি কমিট করে থাকে। তো এই যে গণহত্যা, এটার থেকে বড় ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি কিছু নাই। সো আমি আশা রাখছি যে ওই আইনের আওতায় Awamileague এবং শুধু Awamileague না, কারণ এই চোদ্দ দল এটার সাথে জড়িত ছিল, সো Awamileague সহ পুরো চোদ্দ দলকে মিনিমাম দশ বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হোক। পাগলের বচন নিয়ে বেশি আলোচনার কোনো জায়গা আমরা দেখি না। হ্যাঁ, এবং আমি নিজেও আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আছে, তাদের কাছেও আমি অ্যাপ্রোচ করব এবং আমি কোর্টের কাছেও যাব। এবং আমি ইতিমধ্যে আমাদের মাননীয় আপনার অ্যাডভাইজারদের সাথে এটা নিয়ে আলোচনা করেছি, বা অ্যাটলিস্ট আমার কথাটা তাদের কাছে ব্যক্ত করতে চেষ্টা করেছি যে প্রথমত এগেন পাগলের বচন নিয়ে বড় আলোচনা করার পক্ষপাতী আমি না। সেনাবাহিনীর প্রধান, ওনাকে আমি শ্রদ্ধা জানাই, উনি পাঁচ তারিখ থেকে দেশের এবং জাতির জন্য যা যা অবদান রেখেছেন এবং এখনও অন্তর্বর্তীকালীন সরকারকে যেই সাপোর্টগুলো দিয়ে যাচ্ছেন তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই এবং তাকে এবং সেনাবাহিনীর সকল অফিসার এবং সোলজার বৃন্দকে আমি সাধুবাদ জানাই। এইটা সেপারেট পয়েন্ট। সজীব ওয়াজেদ জয় কি বলল, কি চাইলো, এটা দিয়ে কিচ্ছু আসে যায় না। আপনি যদি উনিশশো তিরিশের দশকের জার্মান সোশ্যালিস্ট পার্টি দেখেন, মানে নাৎজি পার্টি, হিটলারের পার্টি দেখেন, তারাও কিন্তু অনেক বিশাল পার্টি হয়ে দাঁড়িয়েছিল, নির্বাচনেও মেজরিটি সিট জেতার মতো একটা পার্টি হয়ে দাঁড়িয়েছিল, যেটা ওই যে Awamileague কিছুদিন আগে ছিল, হয়তো হয়তো ছিল না, তার জন্য প্রত্যেকবার ভোট ডাকাতি করতে হয়েছে, বাট তবু ওরা মনে করতো বা বলতো। নাৎজি পার্টি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফর এভার, মানে সমস্ত সারা জীবন, সারা সমগ্র সময়ের জন্য তারা ব্যান্ড। কেন? কারণ তারা দেশকে যে জায়গায় নিয়ে গেছিল, দেশ বিরোধী একটা দল। একইভাবে Awamileague গণহত্যার আসামি, দেশ বিরোধী একটা দল, এই দল বাংলাদেশে রাজনীতি করতে পারে।